আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হে গাইস, আপনাদের মধ্যে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। আমার বাবাকে আমি কান্দের উপরে নিয়ে চলে গেলাম নদীর তীরে। এটি হচ্ছে আমাদের মেঘনা নদীর তীর। যাই হোক, এখান যে এখানে প্রচণ্ড বাতাস, স্নিগ্ধ হাওয়া। তো এখানে আমি এবং আমার বউ আমার বাচ্চাকে নিয়ে আমরা চলে গেলাম গরমের ভিতরে একটু বাতাস খাওয়ার জন্য। আসলে গিয়েছিলাম গোসল করার উদ্দেশ্যে, তো এত পরিমাণে গরম ছিল সে কারণে আর আমাদের গোসল করা হলো না। তো সেই জন্যে আমি আমার বাবাকে কান্দের উপরে নিয়ে একটু দেখাইতেছিলাম আসলে এখানকার ওয়েদারটা কতটা গরম। আর নদীমাতৃক দেশ বাংলাদেশ, এখানে নদীর আশেপাশের জায়গা তো খুব গরম হওয়ারই কথা। আসলে আমি দেখেন কতটা গেমে অস্থির হয়ে গিয়েছি। আমার বউ গরমের ভিতরে একটা ডান্স করতে চাইলো, কিন্তু করতে গিয়েও সে করতে পারলো না, কেন সেটা বুঝতে পারলাম না। তারপরে সে বাতাসে মুগ্ধ হয়ে গেল বাতাস খেয়ে। না আসলে কিন্তু প্রচণ্ড গরম ছিল। আরেক খাসরা মহিলা এই যে কাপড় কাচতে আছে তখন থেকে।
হ্যাঁ হ্যাঁ, সালাম সালাম সালাম, চালা তা চালা।
যাই হোক, এরপরে এরপরে আমার বাবা তার মামির বাসায় গিয়ে একটি গাড়ির উপরে উঠে, যদিও গাড়িটা আমি গিফট করছিলাম তাদেরকে, তো গাড়িটা আসলে চমৎকার ছিল, সেজন্য আমার বাবা এটার উপরে উঠলো। তারপর আমরা বিকেলবেলা চলে গেলাম আর ডগে, নয়াগাঁও যে ডগ স্টেশন আছে নদীর পাড়ে, সেখানে গেলাম। তারপর আমার বাবার সাথে আমি একটু মজা করলাম, বাবা হাসলো, তারপর আমার বাবা অনেক হাসি দিল। যাক আলহামদুলিল্লাহ। এরপর সর্বশেষ খালা শাশুড়ি বাড়িতে আবার চলে গেলাম মুন্সিগঞ্জে, ওখান থেকে ব্যাক করে তারপরে আমাদের দুপুরের খানা, এখানে নদী বরাবর তন্তাজা মাছ, সব মাছের আইটেমের খাবার। ওইখান থেকে আবার আবারও চলে গেলাম পরের দিন আমরা নয়াগাঁ ডগ, ওই ডগে আমরা চলে গেলাম, একটু মজা করলাম বাবার সাথে। আমার বাবা তো খুব খুশি, আত্মহারা, এটা বলার মতো না। আমার বাবাকে বাইরে নিয়ে ঘুরলে সে প্রচণ্ড খুশি হয়। তারপর আবার খালা শাশুড়ির বাড়িতে চলে গেলাম। ওখানে যাওয়ার পরে দেখলাম যে আমাদের ভরপুরভাবে বিরিয়ানি, ওহ সেটা বলার কোনো ভাষা নাই, প্রচণ্ড বিরিয়ানি আমাদের জন্য রেখেছে, সেই জন্য আমরা ডেগের বিরিয়ানি সামনে এনে দিল, খেলাম। তারপরে আবার নদীর মাছ, বড় মাছ আপনারা দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভরপুরভাবে খেয়েছি। তারপর কুরবানির গরু গোস্ত তো এখানে অডালা কোনো কথাই নেই। এরপর আমি এবং আমার বাবা, বাবাকে কাঁধের উপরে নিয়ে আমরা চলে গেলাম এক অজানা এক রাস্তায়, আমরা হাঁটা শুরু করলাম বাবাকে কাঁধের পেছনে নিয়ে, সাথে আমার ছোট শালিকা আছে, আর ক্যামেরাম্যান তো বুঝতেই পারছেন অবশ্যই আমার বউ ছিল। তো যাই হোক, আমাদের এই দৃশ্যটা সবাই খুব পছন্দ করছে, সেজন্য খুব ভালো লাগছে। বাবাকে আবারও কাঁধের উপরে নিলাম, আমার বাবা খুবই খুশি। ওই দিন আমার বাবার খুশি হয়ে আমিও খুব খুশি হয়ে গিয়েছিলাম, যেহেতু বাবাই খুব খুশি হয়েছিল। যাই হোক, তারপরে আমরা ঈদের সময় কি কেমন জুতা কিনেছি সেটা একটু দেখাইলাম আপনাদেরকে। যাই হোক, আমারটা আমার বউটা একসাথে ম্যাচিং করছি, বাবার জুতাটা ম্যাচিং করতে পারি নাই, কারণ সেটা অন্য ভিডিওতে বলবো। যাই হোক, তারপর আমার বাবাকে নিয়ে আমরা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আমাদের সোনারগাঁয়ের শেষ বর্ডার, তারপরে হচ্ছে মুন্সিগঞ্জের বর্ডারের এরিয়া স্টার্ট। যাই হোক, এই জায়গাটা এখন পর্যন্ত কেউ যাইতে পারেনি। আবারও আমরা চলে আসলাম বিরিয়ানি খাওয়ার জন্য খালা শাশুড়ির বাড়িতে।
আমাদের বিরিয়ানি
তো এখানে আবারও আমরা ভরপুরভাবে
আবার বিরিয়ানি।
এরপরে আবারও মাছের তরকারি, মাছ ভুনা, তারপরে হচ্ছে দেখছে দেখতে পাচ্ছেন আপনারা খাবারের কোনো কমতি এখানে নেই আলহামদুলিল্লাহ, গরুর গোস্ত। তো এরপর আমরা একটু হাঁটতেছিলাম, তারপরে আমার বউ একটু মুখ বেঁকা করে কি জানি বলতেছিল, আসলে কথাটা ভিডিওতে স্পষ্ট উঠে নাই। তারপরে আবারও আমার বউ সামনে ক্যামেরা করতেছিল, আমি আমার বাবা এবং আমার বউ আমরা খুব দুষ্টুমি মজ মাস্তি করতেছিলাম। আলহামদুলিল্লাহ দিনগুলো খুবই চমৎকার কাটছিল আমাদের থেকে, আসলে স্মৃতির পাতায় দিনগুলা স্মৃতি হয়ে থাকবে। তারপরে আমার বউ আমার শালিকার একটু ভিডিও নিল, শালিকার একটু ফুলে টুলেছিল। তারপর আবারও আমরা একটু ভিডিও নিতেছিলাম, মুন্সিগঞ্জের এলাকায় হাঁটতেছিলাম। এখন যে ব্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ব্রিজটি হচ্ছে সোনারগাঁ এবং মুন্সিগঞ্জের বর্ডারের যে ব্রিজ, সেই ব্রিজটা হচ্ছে এটি। তারপরে আবারও আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো আমি বলতেছিলাম এখানে আর দেরি না করে আসলে আমরা বাসায় ফিরে যাই। তো আমার বউ বলতেছিল আসলে আর এখানে দেরি না করে বাসার দিকে রওনা হওয়াটাই উত্তম কাজ। তারপর আমরা আস্তে আস্তে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলাম, খালা শাশুড়ির বাড়ির দিকে। আমাদের ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য।